2 3 4, 1 2 3 4, একটাই ফেসিবাদের দোসররা। 3 4, 1 2 3 4। এনআইডি, একটাই দাবি আমাদের একটাই। ফেসিবাদের দোসররা। দাবি আমাদের একটাই।
আর এই ছবিসহ ভোটার তালিকার বাই প্রোডাক্ট হচ্ছে এনআইডি। এটিকে নির্বাচন কমিশন সন্তানের মতো অনেক যত্নে আদরে লালিত পালিত করছে, কিন্তু আমরা দেখতে পেলাম কিছু দুষ্কৃতকারী এটির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বারবার এনআইডির উপর হুমকি আসছে। আসলে এই দুষ্কৃতকারীরা চায় না বাংলাদেশে একটি গণতান্ত্রিক অগ্রযাত্রা অব্যাহত থাকুক। তাই আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যে কোনো মূল্যে আমরা এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত রয়েছি।